আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিনি একদণ্ড কথা না কহিয়া থাকতে পারে না পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া ভাষা শিক্ষা করিতে সে কেবল একটি বছর কাল ব্যয় করিয়াছিল তাহার পর হইতে যতক্ষণ সে জাগিয়া থাকে এক মুহূর্ত মৌনভাবে সময় নষ্ট করে না তাহার মা অনেক সময় ধমক দিয়া তাহার মুখ বন্ধ করিয়া দেয় কিন্তু আমি তাহা পারি না মিনি চুপ করিয়া থাকলে এমনই অস্বাভাবিক দেখিতে হয় যে সে আমার বেশিক্ষণ সহ্য হয় না এই জন্য আমার সঙ্গে তাহার কথোপকথনটা কিছু উৎসাহের সহিত চলে সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি এমন সময় মিনি আসিয়ায় আরম্ভ করিয়া দিল বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কইয়া বলছিল সে কিচ্ছু জানে না না আমি পৃথিবীতে ভাষার বিভিন্নতা সম্বন্ধে তাহাকে জ্ঞানদান করিতে প্রবৃত্ত হইবার পূর্বেই সে দ্বিতীয় প্রসঙ্গে উপনীত হইল দেখো বাবা ভোলা বলছিল আকাশে হাতি সুর দিয়ে জল ফেলে তাই বৃষ্টি হয় মাগ ভোলা এত মিছিমিছি বকতে পারে কেবলই বকে দিনরাত বকে এ সম্বন্ধে আমার মতামতের জন্য কিছুমাত্র অপেক্ষা না করিয়া হঠাৎ জিজ্ঞাসা করিয়া বসিল বাবা মা তোমার কে হয় মনে মনে কহিলাম শালিকা। মুখে কহিলাম মিনি তুই ভোলার সঙ্গে খেলা করগে যা আমার এখন কাজ আছে সে তখন আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আকডুম বাকডুম খেলিতে আরম্ভ করিয়া দিল আমার সপ্তদশ পরিচ্ছেদে প্রতাপ সিংহ তখন কাঞ্চনমালাকে হইয়া অন্ধকার রাত্রে কারাগারের উচ্চ বাতায়ন হইতে নিম্নবর্তী নদীর জলে ঝাঁপ দিয়া পড়িতেছেন আমার ঘর পথের ধারে হঠাৎ মিনি আগাটুম বাগাটুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা ময়লা ঢিলা কাপড় পরা পাগড়ি মাথায় ঝুলি ঘাড়ে হাতে গোটা দুই চার আঙুলের বাক্স এক লম্বা কাবুলিওয়ালা মৃদুবন্দ গবনে পথ দিয়া যাইতেছিল তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত তাহাকে উদ্ধশ্বাসে ডাকা আরম্ভ করিয়া দিল আমি ভাবিলাম এখনই ঝুলিঘাড়ে একটা আপদ আসিয়া উপস্থিত হইবে আমার সপ্তদশ পরিচ্ছেদ আর শেষ হইবে না কিন্তু মিনি চিৎকারে যেমনি কাবুলিওয়ালা হাসির মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল অমনি সে উদ্ধশ্বাসে অন্তপুরে দৌড় দিল তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না তাহার মনের মধ্যে একটা অন্ধ বিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভিতর সন্ধান করিলে তাহার মতো দুটো চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে এদিকে কাবুলিওয়ালা আসিয়া সহাস্যে আমাকে সেলাম করিয়া দাঁড়াইল আমি ভাবিলাম যদি প্রতাপ সিংহ এবং কাঞ্চনমালার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন লোকটাকে ঘরে ডাকিয়া আনিয়া তাহার কাজ হইতে কিছু না কেনাটা ভালো হয় না কিছু কেনা গেল তাহার পর পাঁচটা কথা আসিয়া পড়িল আবদার রহমান রুশ ইংরেজ প্রকৃতিকে লইয়া সীমান্তরক্ষা নীতি সম্বন্ধে গল্প চলিতে লাগিল অবশেষে উঠিয়া যাইবার সময় সে জিজ্ঞাসা করিল বাবু তোমার লড়কি কোথায় গেল আমি মিনির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া আনলাম। সে আমার গা ঘেঁষিয়া কাবুলির মুখ এবং ঝুলির দিকে সস্নিগ্ধ নেত্রক্ষেপ করিয়া দাঁড়িয়া রইল কাবুলি ঝুলির মধ্য হইতে কিশমিশ খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল সে কিছুতেই লইল না দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রহিল প্রথম পরিচয়টা এমনিভাবে গেল কিছুদিন পরে একদিন সকালবেলায় অবশ্য কবশত বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারে সমীপস্থ বেঞ্চির ওপর বসিয়া অনর্গল কথা কইয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত দোয়াশলা বাংলায় ব্যক্ত করিতেছে মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই আবার দেখি তাহার ক্ষুদ্র আচল বাদাম কিশমিশে পরিপূর্ণ আমি কাবুলিওয়ালাকে কহিলাম উহাকে এসব কেন দিয়াছ অমনার দিও না বলিয়া পকেট হইতে একটা আধুলি লইয়া তাহাকে দিলাম সে অসংকোচে আধুলি গ্রহণ করিয়া ঝুলিতে পড়িল বাড়িতে ফিরিয়া আসিয়া দেখি সে আধুলিটি লইয়া আনা গোলযোগ বাঁধিয়া গিয়েছে। মিনির মা একটা চকচকে গোলাকার পদার্থ লইয়া ভৎসনার স্বরে মিনিকে জিজ্ঞাসা করিতেছেন তুই এই আধুলি কোথায় পেলি মিনি বলিতেছে কাবুলিওয়ালা দিয়েছে তাহার মা বলিতেছেন কাবুলিওয়ালার কাজ হইতে আধুলি তুই কেন নিতে গেলি মিনি ক্রন্দনের উপক্রম করিয়া কহিল আমি চাইনি সে আপনি দিলে আমি আসিয়া মিনিকে তাহার আসন্ন বিপদ হইতে উদ্ধার করিরা বাহিরে লইয়া গেলাম সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নয় ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষতিয়া মিনুর ক্ষুদ্র লুব্ধ হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে দেখিলাম এই দুটি বন্ধুর মধ্যে গুটি কতক বাধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা তোমার ও ঝুলির ভেতর কী রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর দিত হাতি অর্থাৎ তাহার ঝুলির ভেতরে যে একটা হস্তি আছে এইটেই তাহার পরিহাসের সূক্ষ্ম মর্ম খুব যে বেশি সূক্ষ্ম তাহা বলা যায় না তথাপি এই পরিহাসে উভয়ে বেশ একটু কৌতুক অনুভব করিত এবং শরৎকালের প্রভাতে একটি বয়স্ক এবং একটি অপ্রাপ্তবয়স্ক শিশুর সরল হাস্য দেখিয়া আমারও বেশ ভালোই লাগিত উহাদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল রহমত মিনিকে বলিত খুকি তুমি শ্বশুরবাড়ি কখনো যাবে না বাঙালির মেয়ে আজন্মকাল শ্বশুরবাড়ি শব্দটার সহিত পরিচিত কিন্তু আমরা কিছু একেলে ধরনের লোক হওয়াতে শিশু মেয়েকে শ্বশুরবাড়ি সম্বন্ধে সজ্ঞান করিয়া তোলা হয় নাই এই জন্য রহমতের অনুরোধটা সে পরিষ্কার বুঝিতে পারিত না অথচ কথাটার একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ সে উল্টিয়া জিজ্ঞাসা করিত তুমি শ্বশুরবাড়ি যাবে রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত হামি শ্বশুরকে মারবে শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুরাবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত এখন শুভ্র শরৎকাল প্রাচীনকালে এই সময়ে রাজারা দিগ্বিজয়ে বাহির হইতেন আমি কলিকাতা ছাড়িয়া কখনো কোথাও যাই নাই কিন্তু সেই জন্যই আমার মনটা পৃথিবীময় ঘুরিয়া বেড়াতো আমি যেন আমার ঘরের কোণে চিরপ্রবাসী বাহিরের পৃথিবীর জন্য আমার সর্বদা মন কেমন করে একটা বিদেশের নাম শুনিলেই অমনি আমার চিত্ত ছুটিয়া যায় বিদেশি লোক দেখিলেই অমনি নদী পর্বত অরণ্যের মধ্যে একটি কুটিরের দৃশ্য মনে উদয় হয় একটা উল্লাসপূর্ণ স্বাধীন জীবনযাত্রার কথা কল্পনায় জাগিয়া ওঠে এদিকে আবার আমি এমনি উদ্ভিজ্জ প্রকৃতি যে আমার কোনটুকু ছাড়িয়া একবার বাহির হইতে গেলে মাথায় বজ্রাঘাত হয় এই জন্য সকালবেলায় আমার ছোট ঘরে টেবিলের সামনে বসিয়াই কাবুলির সঙ্গে গল্প করিয়া আমার অনেকটা ভ্রমণের কাজ হইত দুই ধারে বন্ধু দুর্গম দগ্ধ রক্তবর্ণ উচ্চ গিরিশ্রেণী মধ্যে সংকীর্ণ মরুপথ মরুপথায় করা উষ্ট্রের শ্রেণী চলিয়াছে পাগড়ি পরা বণিক পথিকেরা কেহবা বা উটের পরে কেহবা বা পদব্রজে কাহারো হাতে বর্ষা কাহারো হাতে সেকেলি চকমকি ঠোকা বন্দুক কাবুলি মেঘ মন্ত্রস্বরে ভাঙা বাংলায় স্বদেশের গল্প করিত আর এই ছবি আমার চোখের সম্মুখ দিয়া চলিয়া যাইত মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক রাস্তায় একটা শব্দ শুনিলেই তাহার মনে হয় পৃথিবীর সমস্ত মাতাল আমাদের বাড়িটায় বিশেষ লক্ষ্য করিয়া ছুটিয়া আসিতেছে এই পৃথিবীটা যে সর্বত্রই চোর ডাকাত মাতাল সাপ বাঘ ম্যালেরিয়া শুয়োপোকা আরশোলা এবং গোড়ার দ্বারা পরিপূর্ণ এতদিন পৃথিবীতে বাস করিয়াও সে বিভীষিকা তাহার মন থেকে দূর হয়ে যায় নাই রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বরাবর অনুরোধ করিয়াছিলেন আমি তাহার সন্দেহ হাসিয়া উড়াইয়া দিবার চেষ্টা করিলে তিনি পর্যায়ক্রমে আমাকে গুটিক কতক প্রশ্ন করিতেন কখনো কি কাহারও ছেলেচুরি যায় না কাবুল দেশে কি দাস ব্যবস্থা প্রচলিত নাই একজন প্রকাণ্ড কাবুলির পক্ষে একটি ছোট ছেলে চুরি করিয়া লইয়া যাওয়া একেবারেই কি অসম্ভব আমাকে মানিত হইত ব্যাপারটা যে অসম্ভব তাহা নয় কিন্তু অবিশ্বাস্য বিশ্বাস করিবার শক্তি সকলের সমান নহে এই জন্য আমার স্ত্রীর মনে ভয় রহিয়া গেল কিন্তু তাই বলিয়া বিনা দোষে রহমতকে আমাদের বাড়িতে আসিতে নিষেধ করিতে পারিলাম না প্রতি বছর মাঘ মাসের মাঝামাঝি রহমত দেশে চলিয়া যায় এই সময়টা সমস্ত পাওনার টাকা আদায় করিবার জন্য সে বড় ব্যস্ত থাকে বাড়ি বাড়ি ফিরিতে হয় কিন্তু তবু একবার মিনিকে দর্শন করিয়া যায় দেখিলে বাস্তবিক মনে হয় উভয়ের মধ্যে যেন একটা ষড়যন্ত্র চলিতেছে সকালে যেদিন আসিতে পারে না সেদিন দেখি সন্ধ্যার সময় আসিয়াছে অন্ধকারে ঘরের কোণে সেই ঢিলে ঢালা জামা পায় জামা পরা সেই ঝোলাঝুলিওয়ালা লম্বা লোকটাকে দেখিলে বাস্তবিক হঠাৎ মনের ভিতরে একটা আশঙ্কা উপস্থিত হয় কিন্তু যখন দেখি মিনি কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া হাসিতে হাসিতে ছুটিয়া আসে এবং দুই অসমবয়সী বন্ধুর মধ্যে পুরাতন সরল পরিহাস চলিতে থাকে তখন সমস্ত হৃদয় প্রসন্ন হইয়া ওঠে একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রুফসির সংশোধন করিতেছি বিদায় লইবার পূর্বে আজ দিন দুই তিন হইতে শীতটা খুব কনকনে হইয়া উঠিয়াছে চারিদিকে একেবারে হিহিকার পড়িয়া গেছে জানালা ভেদ করিয়া সকালে রৌদ্রটি টেবিলের নিচে আমার পায়ের উপর আসিয়া পড়িয়াছে সেই উত্তাপটুকু যেন বেশ মধুর বোধ হইতেছে বেলা বোধ করি আটটা হইবে তাই গলবন্ধ জড়ানো উষা চরমানো প্রাতভ্রমণ সমাধা করিয়া প্রায় সকলে ঘরে ফিরিয়া আসিয়াছি এমন সময় রাস্তায় ভারী একটা গোল শোনা গেল চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহাড়ওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে তাহার পশ্চাতে কৌতূহলী ছেলের দল চলিয়াছে রহমতের গাত্রবস্তে রক্তচিহ্ন এবং একজন পাহারাওয়ালার হাতে রক্তাক্ত ছোড়া আমি দাঁড়ের বাহিরে গিয়া পাহাড়াওয়ালাকে দাঁড় করাইলাম জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি রহমতের কাছে শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরী চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহাই লইয়া বচসা করিতে করিতে রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়াছে রহমত সে মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানারূপ অশ্রাব্য গালি দিতেছে এবং এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতুক হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল তাহার স্কন্ধে আর ঝুলি ছিল না সুতরাং ঝুলি সম্বন্ধে তাহাদের অভ্যস্ত আলোচনা হইতে পারিল না মিনি একেবারেই তাকে জিজ্ঞাসা করিল তুমি শ্বশুরবাড়ি যাবে রহমত হাসিয়া কহিল সেখানেই যাচ্ছে দেখিল উত্তরটা মিনির হাস্যজনক হইল না তখন হাত দেখাইয়া বলিল শ্বশুরাকে মারিতাম কিন্তু কি করিব হাত বাধা। সাংঘাতিক আঘাত করা অপরাধে কয়েক বৎসর রহমতের কারাদণ্ড হইল তাহার কথা এক প্রকার ভুলিয়া গেলাম আমরা যখন ঘরে বসিয়া চিরাভ্যস্ত মতো নিত্য কাজের মধ্যে দিনের পর দিন কাটাইতাম তখন একজন স্বাধীন পর্বতচারী পুরুষ কারা প্রাচীরের মধ্যে যে কেমন করিয়া বর্ষযাপন করিতেছে তাহা আমাদের মনেও উদয় হইত না আর চঞ্চল হৃদয় মিনির আচরণ যে অত্যন্ত লজ্জাজনক তাহা তাহার বাপকেও স্বীকার করিতে হয় সে স্বাচ্ছন্দ্যে তাহার পুরাতন বন্ধুকে বিস্মৃত হইয়া প্রথমে নবী সহিসের সহিত সক্ষ স্থাপন করিল পরে ক্রমে যত তাহার বয়স বাড়িয়া উঠিতে লাগিল ততই সখার পরিবর্তে একটি একটি করিয়া সখী জুটিতে লাগিল এমনকি এখন তাহার বাবার লিখিবার ঘরেও তাহাকে আর দেখিতে পাওয়া যায় না আমি তো তাহার সহিত এক প্রকার আরি করিয়াছি কত বছর কাটিয়া গেল একটি শরৎকাল আসিয়াছে আমার মিনির বিবাহের সম্বন্ধ স্থির হইয়াছে পূজার ছুটির মধ্যেই তাহার বিবাহ হইবে কৈলাসবাসিনীর সঙ্গে সঙ্গে আমার ঘরের আনন্দময়ী পিতৃভবন অন্ধকার করিয়া প্রতিগৃহে যাত্রা করিবে প্রভাতটি অতি সুন্দর হইয়া উদয় হইয়াছে বর্ষার পরে এই শরতের নূতন ধৌত রৌদ্র যেন সোহাগায় গলানো নির্মল সোনার মতো রং ধরিয়াছে কাতার গলির ভিতরকার ইস্ট কাজার অপরিচ্ছন্ন ঘেঁষাঘেসি বাড়িগুলির উপরেও এই রৌদ্রের আভা একটি অপরূপ লাবণ্য বিস্তার করিয়াছে আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতেই সানাই বাজিতেছে সে বাঁশি যেন আমার বুকের পাঞ্জরের হাড়ের মধ্য হইতে কাঁদিয়া কাঁদিয়া বাজিয়া উঠিতেছে করুণ ভৈরবী রাগিনীতে আমার আসন্ন বিচ্ছেদ ব্যথাকে শরতের রৌদ্রের সহিত সমস্ত বিশ্বজগৎময় ব্যক্ত করিয়া দিতেছে আজ আমার মিনির বিবাহ সকাল হইতে ভারী গোলমাল লোকজনের আনাগোনা উঠোনে বাঁশ বাঁধিয়া পাল খাটানো হইতেছে বাড়ির ঘরে ঘরে এবং বারান্দায় ঝাড় টাঙাইবার ঠুং ঠাং শব্দ হইতেছে হাঁক ডাকের সীমা নাই আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি এমন সময় রহমত আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না তাহার সে ঝুলি নাই তাহার সে লম্বা চুল নাই তাহার শরীরে পূর্বের মতন সে তেজ নাই অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম কহিলাম কিরের আহমত কবে আসিলি এ কহিল কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পাইয়াছি কথাটা শুনিয়া কেমন যেন কানে খট করিয়া উঠিল কোন খুনিকে কখনো প্রত্যক্ষ দেখি নাই ইহাকে দেখিয়া সমস্ত অন্তঃকরণ যেন সংকুচিত হইয়া গেল আমার ইচ্ছা করিতে লাগিল আজিকার এই শুভ এই লোকটা এখান হইতে গেলেই ভালো হয় আমি তাহাকে কহিলাম আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে আমি কিছু ব্যস্ত আছি তুমি আজ যাও তুনিয়ায় সে তৎক্ষণাৎ চলিয়া যাইতে উদ্যত হইল অবশেষে দরজার কাছে গিয়া একটু ইতস্তত করিয়া কহিল খকিকে একবার দেখতে পাইব না তাহার মনে বুঝি বিশ্বাস ছিল মিনি সেইভাবেই আছে সে যেন মনে করিয়াছিল মিনি আবার সেই পূর্বের মতো কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ছুটিয়া আসবে তাহাদের সেই অত্যন্ত কৌতুকাবহ পুরাতন হাস্যালাপের কোনোরূপ ব্যর্থই হইবে না এমনকি পূর্ব বন্ধুত্ব স্মরণ করিয়া সে এক বাক্স আঙুর এবং কাগজের মোড়কে কিঞ্চিত কিশমিশ বাদাম বোধ করি কোন স্বদেশীয় বন্ধুর নিকট হইতে চাহিয়া চিন্তিয়া সংগ্রহ করিয়া আনিয়াছিল আর সে নিজের ঝুলিটি আর ছিল না আমি কহিলাম আজ বাড়িতে কাজ আছে আজ আর কাহারু সহিত দেখা হইতে পারিবে না সে যেন কিছু ক্ষুণ্ণ হইল স্তম্ভভাবে দাঁড়াইয়া একবার স্ত্রীর দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল তারপরে বাবু সেলাম বলিয়া দ্বারের বাহিরে হইয়া গেল আমার মনে কেমন একটু ব্যথা হইল মনে করিতেছি তাহাকে ফিরিয়া ডাকিব এমন সময় দেখি সে আপনি ফিরিয়া আসিতেছে কাছে আসিয়া কহিল এই আঙুর এবং কিঞ্চিত কিশমিশ বাদাম খকির জন্য আনিয়াছিলাম তাহাকে দিবেন আমি সেগুলি লইয়া দাম দিতে উদ্যত্ত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল কহিল আপনার বহুত দয়া আমার চিরকাল স্মরণ থাকিবে আমাকে পয়সা দিবেন না বাবু তোমার যেমন একটি লড়কি আছে তেমনি দেশে আমারও একটি লড়কি আছে আমি তাহারি মুখখানি স্মরণ করিয়া তোমার খকির জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি আমি তো সওদা করিতে আসি না এই বলিয়া সে আপনার মস্ত ঝিলা জামাটার ভিতর হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরা ময়লা কাগজ বাহির করিল বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে আমার টেবিলের উপর মেলিয়া ধরিল দেখিলাম কাগজের উপর একটি ছোট হাতের ছাপ ফটোগ্রাফ নহে তেলের ছবি নহে হাতে খানিকটা ভুসা মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে কন্যারেই খরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি কলকাতার রাস্তায় মেওয়া বেঁচিতে আসে যেন সেই সুকোমল ক্ষুদ্র শিশু হস্তটুকুর স্পর্শখানি তাহার বিরাট বিরোহী বক্ষের মধ্যে সুধা সঞ্চয় করিয়া রাখে দেখিয়া আমার চোখ ছলছল করিয়া আসিল তখন সে যে একজন কাবুলি মেওয়াওয়ালা আর আমি যে একজন বাঙালি সম্ভ্রান্ত বংশীয় তাহা বলিয়া গেলাম তখন বুঝিতে পারিলাম সেও যে আমিও সে সেও পিতা আমিও পিতা তাহার পর্বত গৃহবাসী ক্ষুদ্র পার্বতীর সেই হস্তচিহ্ন আমারি মিনিকে স্মরণ করিয়া দিল আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তপুর হইতে ডাকাইয়া পাঠাইলাম অন্তপুরে ইহাকে অনেক আপত্তি উঠিয়াছিল কিন্তু আমি কিছুতে কর্ণপাত করিলাম না রাঙা চেলি পরা কপালে চন্দন আঁকা বধুবেশিনী মিনি সলজ্জভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমত থতমত খাইয়া গেল তারপর তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না অবশেষে হাসিয়া কহিল খকি তুমি শ্বশুরবাড়ি যাবিস খোকি তুমি শ্বশুরবাড়ি যাবিস মিনি এখন শ্বশুরবাড়ির অর্থ বোঝে এখন আর সে পূর্বের মতো উত্তর দিতে পারিল না রহমতের প্রশ্ন শুনিয়া লজ্জায় আরক্ত হইয়া মুখ ফিরাইয়া দাঁড়াইল কাবুলিওয়ালার সহিত মিনির যেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল আমার সেই দিনের কথা মনে পড়িল মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এইরূপ বড় হইয়াছে তাহার সঙ্গেও আবার নতুন আলাপ করিতে হইবে তাহাকে ঠিক পূর্বের মতো তেমনটি আর পাইবে না এই আট বৎসরে তাহার কি হইয়াছে তাই বা কে জানে সকালবেলা শরতের স্নিগ্ধ রৌদ্র কিরণের মধ্যে সানায় বাজিতে লাগিল রহমত কলিকাতার এক গলির ভিতরে বসিয়া আফগানিস্তানের এক মরু পর্বতের দৃশ্য দেখিতে লাগিল আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম বলিলাম রহমত তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক এই টাকাটা দান করিয়া হিসাব হইতে উৎসব সমারোহের দুটো একটা অঙ্গ ছাটিয়া দিতে হইল যেমন মনে করিয়াছিলাম তেমনি করিয়া ইলেকট্রিক আলো জ্বালাইতে পারিলাম না গড়ের বাদ্যও আসিল না অন্তপুরে মেয়েরা অত্যন্ত অসন্তোষ প্রকাশ করিতে লাগিলেন কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল